দেখো ক্যাটবেরি কতটা দিয়েছে আমার ভাই রে হজুর একটা ফু মেরে দাও কায়দা করে লম্বা ফু মেরে দাও যেন তিন চার দিন না খিদে পাই খেয়ে আমার ললিপ দিয়েছে ঠিক আছে এনা এই ক্যাটবেরি আর ঠিক আছে এই টাকা হ্যাঁ মোটামুটি ভালো করে দেখো তোমার যেন এমন দোয়া করে দাও এমন তোক বিদ ও লোকে যেন ভরিয়ে একটু কমিয়ে দেয় ঠিক আছে চলো চোখ ভালো কার ভাই ও তোমার के ये अज धोपर पर के शोषे अज शे, से शेजा दादा तुमर पर के शोषे अज से झाझा दादा तो दा, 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 आए ला आए ला बा आए आई लव ओम ओम लवो गो ग

ও ভাই এই নবীর ভালবাসতে গিয়ে যদি আমাদের জেল খাটতে অসুবিধা আছে কার কার অসুবিধা আছে একটু হাত তোলেন দিন দেখি হ্যাঁ তাহলে আপনারা আই লাভ ইউ মোহাম্মদ একটু বলতে কষ্ট হচ্ছে আপনাদের এই শেষবার একটু দেখবো একটু আল্লাহকে দেখান যে অন্তত আমরা আই লাভ মোহাম্মদ বলিছি একবার অন্তত এই এই ওসিলাই যদি আমাদের একটু জান্নাত দেয় হ্যাঁ এমনি তো যা আমরা যা লোক আমাদের জান্নাত দেবে বলি মনে হয় না গন্ধও আমাদের শোকাবে না বুঝতে পারেননি আমাদের সব হাইব্রিড পেলে আর তো যাই হোক অন্তত একটু আই লাভ মোহাম্মদ সেই দিনে বলতে আল্লাহ আমি তো আই লাভ মোহাম্মদ বলিলাম একটুখানি হ্যাঁ তো এই ওসিলাই যদি একটু দেয় সবাই মিলে একসাথে শেষ তুমি একটু যাও ভাই দেখি

बाबा बरशो सन सन मनन दी मुस्तफा अमल मनन दी मुस्तफा ओको का बाबा बरशो सन सन मनन दी मुस्तफा अमल मनन दी मुस्तफा सर जा जा जागर के सर जा जा जागर के आजो पग दी बाडा सर जा जा जागर के आजो पग दी बाडा जिंदाबाद আই লাভ আই লাভ আই লাভ আই লাভ এদিকে দিয়ে ছাই দিতে দিতে দাও ও ভাই বুড়ু করে নাও বুড়ু করে নাও আই লাভ আই লাভ আই লাভ হ্যাঁ